নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি পুরো অন্যরকম একটা রেসিপি নিয়ে। চলো কি কি করেছি বলি।
খুব সিম্পল একটা পেঁয়াজকলির রেসিপি করব। দেখতেই পাচ্ছ পেঁয়াজকলি একদমই সিম্পল। চলো পেঁয়াজকলিগুলোকে আগে কেটে নিই, কাটার পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি কেমন করে কাটলাম। পেঁয়াজকলিগুলোকে এরকম করে কেটে নিয়েছি। কয়টুকু কেটেছি নিশ্চয়ই বুঝতে পারছো, হাফ কর করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজকলি এইভাবেই কাটলে না এই রেসিপিটার টেস্টটা পরিপূর্ণ আসে। এর থেকে যদি বড় করে কাটি পেঁয়াজকলি দেখবে খেতে মানে অতটা ভালো লাগবে না, মোট কথা। এই রেসিপির জন্য পেঁয়াজকলি এইটুকু করে কাটাই একদম ঠিক। একদম এই দেখো ছোট ছোট করে কেটেছি।
একদম সামান্য তেলে করব। কড়াইতে হাফ চা চামচ তেল আছে, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে লঙ্কাগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। লঙ্কাগুলো যেই ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলি এই তেলের মধ্যে কম বেশি করা যেতেই পারে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট বাদে দেখো খুলে দেখি এরকম নরম নরম হয়ে গেছে। এবার আর ঢাকবো না, এবার এই অবস্থাতেই নাড়বো। এরকম একটু চেপে চেপে নাড়বো। এবার একটু ছড়িয়ে গ্যাসটা কমিয়ে মিনিট খানেক টাইম দেবো। বেশ পাঁচ থেকে সাত মিনিট, বেশ কয়েকবার আমি একবার গ্যাস কমিয়েছি, গ্যাস বাড়িয়েছি, এইভাবে এগুলোকে ভাজা ভাজা করেছি আর এরকম চেপে চেপে দিয়েছি। এইভাবে ভাজতে ভাজতে দেখো কেমন হয়ে গেছে, কতগুলো পেঁয়াজকলি একদম ভাজা কিন্তু আমার হয়েই এসেছে। এইবার গ্যাস বাড়িয়েই সবগুলোকে নাড়বো, আবার একটুখানি ছড়িয়ে দেব। যেহেতু সামান্য তেল, এই কাজটা একটু করতে হবে। পেঁয়াজকলির অরিজিনাল টেস্ট পেতে হলে এই রেসিপিটা খেতে হবে। একদম পেঁয়াজকলির নিজস্ব তো একটা টেস্ট আছে, কোনো কিছুর সঙ্গে মেশালে কোনো কিছু করলে পেঁয়াজকলির টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়, সেই সবজির টেস্ট বাড়িয়ে দেয় পেঁয়াজকলি। আর এটাতে পেঁয়াজকলির নিজস্ব একটা টেস্ট আছে, সেই টেস্টটার জন্য এই রেসিপিটা করতেই হবে। নাড়তে নাড়তে পেঁয়াজকলিগুলো যখন এই অবস্থায় আসবে তখন নামিয়ে নেব। এই রেসিপিটা আমার পুরো কমপ্লিট।
এই যে নামিয়ে নিয়েছি। আর কি, আজ এই অবধি। আবার দেখা হবে, কথা হবে পরবর্তী রেসিপিতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।